আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কিরম আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বাড়ি থেকে গেতেছি, যার জন্য আমার মনটা একদম খারাপ লাগতেছে। দেখেন, আমি বাসে বইয়া আছি, মনটা কত উদাস উদাস লাগতেছে, খালি বাড়ির কথা মনে পড়তেছে, পরিবারের কথা মনে পড়তেছে। মেলা দিন বাড়িতে থাকলাম, এখন বিদেশে গেতেছি গে। যারা বিদেশে থাকে ভাই, তারা হে বুঝে বিদেশের কত কষ্ট, কত দুঃখ। বাড়িঘর থুয়ে, পরিয়াল থুয়ে যান নাকি বিদেশে। এদিন আমি বাসে গেতেছি, রাস্তার মধ্যে আছি। এখন পরে এই যে গোয়ালপাড়া যোগীঘোপা পাইলাম, পরে যোগীঘোপা পাইলে ব্রিজে, এই যে ব্রিজে উঠলাম, এই দেখুন ব্রিজে কইতে কইতে ব্রিজে উঠলাম। ব্রিজে দেন খিড়কি তো, যার জন্য ভালো করে ব্রিজের ভিউ দেখাবার পাইতেছি না। ইনশাল্লাহ অন্য কোনো দিন ব্রিজে আইহে রে, তখন অন্য করে ভালো করে দেখামুনি। তো কী করেছিলাম, বিদেশে গেছি, বিদেশে গেলে যে কতটা কষ্ট, যদিও আপনি বিদেশে যায় কষ্ট নাও করেন, বইয়ে দেখেন, তাও আপনার মনে মনে কষ্ট নাই, কারণ আপনি বাড়িতে পরিয়াল থুয়ে যান, কত কষ্ট লাগে সেটা যে বিদেশে থাকে সেই মানুষ একজন অনুভব করতে পারে আর কি। প্রবাসী যারা আছে তারা হে বুঝে বিদেশে থাকা কত জ্বালার কথা। এই দেন আমার লাল ব্যাগ, ব্যাগটা বারবার।
আমাদের কোনো পেনশন টেনশন নেই।
ভাড়া লাগে নাকি? না দিলে
আমাকে
দেওয়া লাগবো। এই দেখেন, আমার হাতে একটা চাচা বসে, এই চাচাটা বারবার আমার লগে গল্প করতেছে। কয়, আমিও রেলওয়ের চাকরি করি, কন্ট্রাক্ট বেসে আমার চাকরি করি, আর তোমার তো পেনশন নাই, আমারও পেনশন নেই আর কি। আমি পরে চাচারে জিজ্ঞাসা করলাম, চাচা কোন যাবা? চাচা কয়, আমি যাবো শৈলমারি। পরে বললাম, ভালো হইলো, দেখা পেলাম। দেখেন, এই যে শৈলমারি পাওয়ার আগে একটা ফ্লাইওভার আছে, এই ফ্লাইওভারের তলে আর কি গাড়ি খাড়া হবো, এখানে চাচা নামবো আর কি। তে চাচার নামাই দেওয়ার জন্য বাসটা খাড়া হয়েছে আর কি ফ্লাইওভারে। এই দেন ফ্লাইওভার তল ভিউ, এই রাস্তা দিয়ে চাচা সিধা বাড়িতে যাবো গা। চাচা আইসে কদিনের নিকে বাড়িতে, এই যে আবার গেতাছি গা। এই যে দেখেন, এই যে এটা হইলো আন্নের শৈলমারি, শৈলমারি খাড়া হয়েছি তো, শৈলমারি নামছি, শৈলমারির ভিউ দেখেন। এই যে এই শৈলমারি থেকে আমি আবার অটো ধরবো, অটো ধরে সিধা পাইখান যাবো গা। এই দেখেন, এই যে শৈলমারি, এটা হলো শৈলমারি তিনিআলি। এই দেখেন, এটা আমার ব্যাগ, এই যে আমার স্লিপিং ব্যাগ। এই যে আমি এইদিকে যাবো আর কি। দিয়ে অটো সটো পাই নাহি, অটো ওঠা নেবো আর কি। এই একটা অটো পাইলাম, অটো পাইলাম, দিয়ে অটোর মধ্যে অলরেডি বুঝাই, মানুষ দিয়ে বুঝাই আছে। তো বললাম, যাবেন না ভাই? কয়, "হ, যাবো, মানে জায়গা দেখি না।" কয়, না, জায়গা আছে, পাশে মোড়ে যাই বহোগা। পরে পাশে মোড়ে আইলাম, কি করা যাবে আর, পাশে মোড়ে বইলাম। এই তো আমার নগে আরও দুই তিনজন ভাই বইয়া আসলো। এই রাস্তার ভিউ দেখো, অটো গেছে ঠক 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 করা। অটো এই যে কালা ধুমা মারতাছে অটো, মানে লোড বেশি হয়েছে নাকি, মারতাছে ধুমা। ভাই মনে করে ইঞ্জিন অয়েল বদলি করে না, মোবিল টোবিল বদলি করে না ভাই। এই দেখো রাস্তা। ভাই, তুমি গাড়ির মোবিল টোবিল বদলি করো, কালা ধুমা মারতাছে তোমার গাড়ি। ও হো হো, কি সুন্দর পলিউশন দেখছো? বাইরে কোন নাকসাল। বাইরে কইলাম যে, ভাই, তুমি তাড়াতাড়ি মোবিল চেঞ্জ করো, নাহলে কালা ধুমা মারতাছে তোমার গাড়িতে, বুঝবা পরে গাড়ি চালাবার পারবো না, যখন গাড়ি নষ্ট হয়ে বাড়িতে বয়ে থাকবো।
তাতে তোমরা দেখো যে ভিউ দেখো, কি সুন্দর ভিউ রাস্তার, একদম বড়িয়া। এটা শোলমারি থেকে পাইখান, মানে 30 টাকা ভাড়া নেয় অটো আর কি। এই অটো দেখে টুক টুক টুক, ও হো হো, কি সুন্দর কালা ধোঁয়া, দেখো, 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 কি সুন্দর করে মারতেছে কালা ধোঁয়া, পলিউশন, পলিউশন। এই যে পাইখান পাইলাম, পাইখান পাইয়া নামে এই ফেলে দেখাই তোমারে, ওই ফেলে দেখাই, এই ফেলে গাড়ি যায়, ওই ফেলে গাড়ি যায়। এটা হইলো মেইন রোড, সেই দেখাতেছে পাইখান। আর এই যে ওটা হইলো চাচার দোকান। এই যে এটা আমি খাড়া হয়েছি, ওই যে ওগুলা উইঙ্গার, উইঙ্গার ওইটা যাবো আমি 200 টাকা ভাড়া দিয়ে সিধা আমি জেনে থাকি হেনে যাবো। এই যে আমি এখন উইঙ্গারে উঠলাম, উইঙ্গারের ড্রাইভারটা গাড়ি চালাতেছে, আরামসে রিল্যাক্স মুডে চলে যাচ্ছে। ড্রাইভার আর ড্রাইভারের কন্টাকে বড়িয়া করে গল্প করতেছে। এই দেখেন পাহাড়িয়া রাস্তা, কেরাবেরা রাস্তা, কেউ যদি আবার চান ভালো করে আহেন, কেরাবেরা রাস্তার মধ্যে আইলে কিন্তু সে বমি টমি হয়, সে অসুবিধা হয়। দেখে দেখে দেন শালের বাগান, পুরো রাস্তায় যে আমি গাড়ির মধ্যে বয়ে আছি একলা একলাই, মনটা আমার কত সুন্দর উদাস হয়ে আছে, দেখছেন না? কত কষ্ট লাগতেছে মনের মধ্যে, আমি হে বুঝতেছি। আর যে বিদেশে থাকে হেতে তো বুঝেই, যে আমার ভিডিও দেখতেছে বিদেশ থেকে, হেতে তো বুঝতেছি। যাই গিয়ে ভালো।